হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ অনেক তো লোটে মাছের ঝুড়ি খেলাম, এবার আমি করতে চলেছি লোটে মাছ এর ঝোল। তো দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি এখানে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে আদা রসুন আর পেঁয়াজটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো তারপরে আমি এখানে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর হচ্ছে কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। সমস্ত মশলাগুলো, যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দেবো, আর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি সমস্তটাই এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো দেখতে পাচ্ছ যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে ওই 5 মিনিট মতো রেখে দেবো, তারপর আমি রান্নাটা করব। তো আমার ভিডিও কেমন লাগে তোমাদের সবাই কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ এবার আমি ভালো করে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেছে, এবার আমি কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো পরিমাণ মতো। আগে আমি মাছের মধ্যে তেল মাখিয়ে রেখেছি, সেই জন্য এখানে একটু অল্প দেবো তেলটা। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো কালো জিরে। এভাবে তোমরা একবার খেয়ে দেখবে, খুব টেস্ট হয়। আর মাছগুলো গোটা গোটা থাকে, মাছগুলো ভাঙে না। যে মাখিয়ে রাখা মাছটাকে দিয়ে দিলাম, দিয়ে এবার কষিয়ে নেব। আর তোমরা তো জানো লোটে মাছে জল দিতে লাগে না বেশি, লোটে মাছ থেকেই জলটা বেরোয়। তো যে বাটির মধ্যে আমি মাখিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প একটুখানি জল দিয়ে দেব। এই যে এই জলটা আমি দিয়ে দেব, দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছ হয়ে গেছে, যে ফুটে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি, ফাইনাল লুক কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে, আর সবাই ভালো থাকবে। তো টাটা।